সাথী ম্যাডাম, আপনি কি এখনই আমাদের হসপিটালে একটু আসতে পারবেন? একটা ইমার্জেন্সি অপারেশন করাতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই আসছি।
স্যার, আপনার রিপোর্ট চলে এসেছে। আপনার তো কোনো সমস্যা নেই।
আমার কোনো সমস্যা নেই মানে? আমার তো এখানে এখনো ব্যথা করছে।
সে গিয়ে বিশ্রাম নেন, তাহলে দেখবেন ঠিক হয়ে যাবে।
আমি তো প্রতি বছর এমনিতে আসি চেক আপ করানোর জন্য, এবারও চেক আপ করে আসলাম যে সবকিছু ঠিকঠাক আছে কিনা।
আপনার কিডনিতে তো ড্যামেজ ধরা পড়েছে। এই ড্যামেজ কিডনি যদি এখন অপারেশন করা না হয়, আপনি তো কিডনি ফেল করে মারা যেতে পারেন।
রিপোর্টটা দেখি।
রিপোর্ট আছে ম্যানেজার স্যারের।
খুলুম কোন দিকে?
এইদিকে।
বলেন কি শুরু করছেন আপনারা? সুস্থ স্বাভাবিক মানুষ বাসা থেকে বের হয়ে জায়গায় আসলাম, উনি আমার বলেছে আমার হাতে সময় নেই। ঘটনা কি?
মানে আপনার কিডনিতে সমস্যা, অপারেশন করতে হবে।
আপনি কি ডাক্তার?
জি না, ম্যানেজার।
অপারেশন শুরু করেন।
কাউন্টারে গিয়ে আপনি ক্যাশ টাকাটা জমা দিয়ে ওটিটিতে চলে যান, সব আমি দেখতেছি, প্লিজ।
দোস্ত একটু ধর।
আচ্ছা একটু পরে ফোন দিচ্ছি, রাখ।
মিষ্টি খা। আমি সুস্থ হয়ে গেছি। রিপোর্ট দেখ।
দোস্ত, এটা তোর রিপোর্ট না।
কেন?
তোর নাম কি?
তামিম হাওলাদার।
কি লেখা? তামিম খন্দকার।
তাহলে কি আমার রিপোর্ট চেঞ্জ হয়ে গেল?
তো চেঞ্জ হইতেই পারে। গাধা, আইসা মিষ্টি জমা দিছস।
আমি ফার্স্টেই ভাবছিলাম ড্যামেজ কিডনি কেমনি একা একা ঠিক হয়ে যায়। আমি হসপিটাল থেকে ঘুরে আসি।
গাধা যা।
রোগী কই? রোগী কি?
উনি রোগী।
এই তুমি যাই কি করো? এই নার্স, এই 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 উন্মাদ পাগলটারে এই ওটিতে ঢুকতে দিছে কে?
আমি একজন কিডনি বিশেষজ্ঞ। আমি যদি জানতাম তোমার মতো উন্মাদ আমার পেশেন্ট, তাহলে আমি কখনোই আসতাম না।
উনি আমার অপারেশন করবেন?
জি জি, উনি আপনার অপারেশন করবে।
কথায় আছে না, যেখানে বাঘের ভয় সেখানেই রাত হয়। বাঘ না তো ছাগলের ভয়।
আর পৃথিবীতে এত রোগ থাকতে তোমার কিডনি ড্যামেজ কেন হতে হবে? আর কোনো রোগ খুঁজে পাও নাই?
আমি প্রয়োজনে মারা যাব, তাও আমি এই উনার মতন এই উন্মাদ পাগলের কাছে আমার অপারেশন করতে দিব না।
আমি মনে হয় তোমার অপারেশন করার জন্য বসে আছি। তোমার কিডনি পচে গেলেও আমি তোমার অপারেশন করবো না। আচ্ছা, আমি অপারেশনটা করতে পারবো না। এই ছেলে আমার এক্স বয়ফ্রেন্ড ছিল, ওর এসব পাগলামোর জন্যই আমি ওর সাথে ব্রেকআপ করে চলে আসছিলাম, আর এখন ওর অপারেশনই আমার হাতে।
দীপঙ্কর স্যার কিন্তু আপনাকে রেফার করে গেছেন।
আচ্ছা ঠিক আছে, আপনি ওনাকে যে রাজি করান।
ইনজেকশনটা দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ,
উনি দিবে। ওই ডাক্তারটা কিন্তু চেঞ্জ করা লাগবে, বুঝছেন?
হ্যাঁ, আমরা
ডাক্তারটা একটু চেঞ্জ।
সাথী ম্যাডামকে পাঠানোর ব্যবস্থা করতেছি, ঠিক আছে? যান ম্যাডাম, আপনি আপনার অপারেশন শুরু করে দিন। লেট করলে কিন্তু দেরি হয়ে যাবে।
কি রাজি হয়েছে?
ইনজেকশন দিয়ে বেহুশ করে দিয়েছি।
বলেন কি, এটা আপনি কি করেছেন? রোগীর শরীরে আমি তাকে না জানিয়ে অস্ত্রোপচার করতে পারবো না।
এসব নিয়মের চাইতে রোগীর জীবনের মূল্য অনেক বেশি কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি।
কি অবস্থা বাবা, আপনি কেমন আছেন? আপনি প্লিজ বসুন না, বসুন। বলুন আপনার শরীরের কি অবস্থা?
আমি তো ভালো নেই।
কি হয়েছে?
দেখুন তো এটা আমার রিপোর্ট কিনা।
হ্যাঁ, এটা আপনার রিপোর্টই।
এটা আমার রিপোর্ট হয় কিভাবে? আমার নাম তো তামিম হাওলাদার, আর এখানে লেখা তামিম খন্দকার।
আচ্ছা, এই তামিম সাহেব হাওলাদার ভাই, আপনি প্লিজ বাইরে গিয়ে বসবেন, আমি আপনাকে ডাক্তার দিচ্ছি। সিস্টার তামিম সাহেবের রিপোর্টটা নিয়ে আসুন তো আমার কাছে। আচ্ছা, আপনারা কি অপারেশন শুরু করেছেন?
হ্যাঁ, কোনো সমস্যা?
সমস্যা তো একটা হয়ে গেছে অলরেডি, মানে দুজনের নাম এক, ফাইল দুটো উলট পালট হয়ে গেছে।
ওদিকে তো অপারেশন প্রায় শেষের দিকে।
কি অবস্থা?
Operation successful.
আলহামদুলিল্লাহ।